হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jannatul's Cooking World-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে অনেক মজার মজার আট রকমের ভর্তার রেসিপি দেখার জন্য শুধুমাত্র পছন্দের কিছু সবজি দিয়েই তৈরি করেছি এই আট রকমের ভর্তার রেসিপি। আশা করছি আমার আজকের প্রত্যেকটি রেসিপিগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি পটল আর পেঁপে একসাথে। তো দুটো একসাথে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। তারপরে একটা বেগুন নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের। বেগুনটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর বেগুনের চারদিকে ফুটো করে রসুন ঢুকিয়ে দিলাম চার পাঁচ কোয়ার মতো। তো সবগুলো উপকরণ আমার রেডি। আর আপনাদের সুবিধার্থে ভিডিওটি একটু বেশি বড় হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি একটু ফাস্ট করে দিয়েছি। তা আমি আমার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ডাল সিদ্ধ রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে সর্বশেষ রয়েছে মাছ সেদ্ধ, অর্থাৎ টাকি মাছ, তারপরে ডিম, আলু, বেগুন। এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে যে মশলাগুলো মাখাতে হয়, অর্থাৎ লবণ, শুকনো মরিচ, পেঁয়াজ। এখানে আমি কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করছি, আমার কাঁচা পেঁয়াজের ভর্তাটাই অনেক বেশি ভালো লাগে। আর মরিচ আমি আগেই ভেজে ক্র্যাশ করে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর এখানে বেশ খানিকটা শুকনো মরিচ ব্যবহার করতে হবে। তো প্রথমেই আমি বেগুনটা পুড়িয়ে আগেই রেখে দিয়েছিলাম সিলে ভালোভাবে। তো বেগুনটা আমি ভর্তা করে নিচ্ছি। বেগুন ভর্তা খুবই সহজ। তো হাতে আমি মাখিয়ে নিলাম, নিয়ে এখন আমি তুলে নিচ্ছি। তারপর আমি ডাল ভর্তা করে নিব। ওই সেম প্রসেসে শুধু বাড়তি রসুনের কোয়া অ্যাড হবে। এখন আমি পটল ভর্তা করে নিচ্ছি। পটলটা আমি খুবই কম পরিমাণে করেছি, এটা সেম প্রসেসেই শুধু মাখানো মশলা দিয়ে। তারপরে আমি এখন আমি করে নিব ডিম সিদ্ধ করে রেখেছিলাম ডিম ভর্তা। ডিম ভর্তা অনেকেই খায়, আবার অনেকেই খায় না। তো আমার কাছে খুবই ভালো লাগে, ওই জন্য দেখিয়ে দিলাম। আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। এরপরে আমি পেঁপে ভর্তা করে নিব। পেঁপে ভর্তা খুবই সহজ বানানো একদম এই প্রসেসে। এর আগে আমি পেঁপের একটা রেসিপি আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা চাইলে ওইভাবেও করে নিতে পারেন, আমার চ্যানেলে আছে। এরপরে আমি মাছ সেদ্ধ করে রেখেছিলাম, টাকি মাছ পেঁয়াজ দিয়ে, সেই ভর্তাটা আমি এখন আপনাদেরকে করে দেখাবো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই কাটা বেছে নিতে হবে ভালোভাবে। তো আমি একই নিয়মে মাছ ভর্তাটাও করে নিলাম। এই যে দেখুন মাছ ভর্তা। এখন আমি আমার সবচেয়ে মোস্ট ফেভারিট হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তাটা করে নেব। আলু ভর্তা আমার খুবই ভালো লাগে, ভীষণ পছন্দের। তো আলু ভর্তা করা শেষ। এরপরে সর্বশেষ ভর্তা হলো কচুরমুখী ভর্তা। এই ভর্তাটাও আমার অনেক ভালো লাগে। তো এই ভর্তা বানানো শেষ। এই যে দেখুন আমার সবগুলো ভর্তার আইটেম, অর্থাৎ আট পদের ভর্তা, একদম রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে আমার ভর্তাগুলো আজকে আমি করে দেখাচ্ছি। এখানে ডিম ভর্তা, ডাল ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, তারপরে রয়েছে হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে কচুরমুখী ভর্তা, তারপরে মাছ ভর্তা, তারপরে এখন আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপে ভর্তা, আর এটা হচ্ছে পটল ভর্তা। সবগুলো ভর্তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু মাছ বা মাংসের তেমন কোনো প্রয়োজন নাই, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন আবার নাও করতে পারেন। তো দর্শক, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।